শীতের মৌসুম, চারিদিকে সর্ষে ফুলের সমারোহ। আর তাই আমিও এই সময়টাকে কাজে লাগিয়ে বানিয়ে নিলাম সর্ষে ফুলের মজাদার পাকোড়া। একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না সাধারণ সরিষা ফুল দিয়ে এত সুন্দর এবং মজাদার পাকোড়া তৈরি করা যায়। শীতের সময় গ্রামে বেড়াতে এসে নিয়ে আসলাম ক্ষেত থেকে একদম তাজা তাজা ফুল। আসসালামু আলাইকুম, আজকে আমার রেসিপি সরিষা ফুলের পাকোড়া। তাহলে শুরু করা যাক। একটা পাত্রে নিয়ে নিয়েছি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো মরিচ কুচি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা সরিষা ফুল। সরিষা ফুলটা খুব বেশি বড় বড় ডাঁটা সহ নেওয়া যাবে না, না হলে বেশি তিতে লাগবে খেতে। এবার দিয়ে দিব তিন টেবিল চামচ মতো শুকনো চালের গুঁড়া। এখানে চালের গুঁড়া দিলে সরিষা ফুলের পাকোড়াটা বেশি মুচমুচে হবে খেতে। আপনারা চাইলে চালের গুঁড়াটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব এক এক করে গুঁড়া মশলাগুলো। দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ যে থেকে একটু কম দিচ্ছি মরিচের গুঁড়া। আপনারা ঝাল খেতে পছন্দ করলে মরিচের গুঁড়া বা কাঁচা মরিচের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার এখানে দিয়ে দিব হাফ কাপ মতো বেসন। আমার কাছে মেজারমেন্ট কাপ ছিল না, এর জন্য আমি চামচ দিয়ে ভরে ভরে কয়েকবার দিয়েছি। এখানে আমি অনুমান করে হাফ কাপ মতো দিয়েছি। আমি লবণটা একটু পরে দিব। এবার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে হাত দিয়ে চটকে চটকে মেখে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মেখে নিচ্ছি। এখানে সামান্য একটু পানি দিয়ে নিব, যেহেতু সরিষা ফুলে খুব একটা রস বের হচ্ছে না, এর জন্য সামান্য একটু পানি। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে আবারও সবগুলো মেখে নিব, যাতে লবণ পুরোটার মধ্যে ছড়িয়ে যায়। তা না হলে খাওয়ার সময় কিছু কিছু অংশে লবণ বেশি লাগবে। এবার মাটির চুলা জ্বালিয়ে দিয়ে দিয়েছি একটা কড়াই এবং দিয়ে দিলাম বেশ কিছুটা সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে এক এক করে ছেড়ে দিব পাকোড়াগুলো। আমি সবগুলো একসাথে দিয়ে দিব না, আমি পাকোড়াগুলো দুই থেকে তিন ব্যাচে ভেজে নিব। প্রথম ব্যাচের পাকোড়াগুলো দেওয়া হয়ে গেল। এবার মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে উল্টে পাল্টে পাকোড়াগুলো ভেজে নিব। পাকোড়াগুলো আমি উল্টে দিচ্ছি, মুচমুচে করে ভেজে নিব। এই সময় খুব বেশি হিটে জাল দেওয়া যাবে না, না হলে উপরে পুড়ে কালো হয়ে যাবে এবং পাকোড়াগুলো খেতে ভালো লাগবে না। এবার একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজবো। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি পাকোড়াগুলো তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাকোড়াগুলোর রংটা খুব সুন্দর হয়েছে। এবার সবগুলো পাকোড়া আস্তে আস্তে এক এক করে তেল থেকে তুলে নিব এবং দ্বিতীয় ব্যাচের পাকোড়াগুলো এভাবেই আস্তে আস্তে লো হিটে ভেজে নিব, এপিট ওপিট উল্টে পাল্টে।
আমার দ্বিতীয় ব্যাচের পাকোড়াগুলো ভাজা হচ্ছে এখন। আপনারা দেখতেই পেলেন আমি কিভাবে ভেজে নিলাম। আপনারাও এভাবেই ভেজে নেবেন, তাড়াহুড়া করে ভাজবেন না, না হলে উপরে ভাজা হয়ে যাবে এবং ভিতরটা কাঁচা হয়ে থেকে যাবে। আমার সবগুলো পাকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন কত সাধারণভাবে খুব সামান্য ঘরে থাকা উপকরণ দিয়েই আমি পাকোড়াগুলো ভেজে নিলাম। আপনারাও এরকমভাবে ট্রাই করবেন এবং জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।